আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা সবজি রান্না করে দেখাবো। বিশেষ করে এটাকে আমরা বৈশাখীতে পাচন বলে থাকি। আজকে আমি সেই পাচন রান্না করে আপনাদেরকে দেখাবো।
গাজর, সাজনা, বগুলি, পেঁপে, বরবটি, কাঁচা আম, চিমির বিচি, কাঁকরোল, পটল, আলু।
প্রথমে আমি একটা বড় প্যান নিয়ে নিয়েছি। সেই প্যানে আমি বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিব। এখানে আমি কিছু এলাচ আর দারচিনি দিয়ে একটু পাঁচ দশ মিনিট মতো গরম করে নিয়েছি। আর এতে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। অন্য একটা পাত্রে আমি গরম পানি ফুটতে দিয়েছি। আর বিভিন্ন ধরনের সবজিগুলো আমি একে একে করে হালকা করে একটু সিদ্ধ করে নিচ্ছি। প্রতিটা সবজি আমি হাফ সিদ্ধ করে নিব, তাহলে এতে সবজিটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি কিছু শিমের বেচে নিয়েছিলাম। শিমের বেচেগুলোকে আমি হালকা তাওয়ায় টেলে আমি পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এরপর আমি এগুলোতে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর বাদাম বাটা, নারকেল বাটা এগুলো সবগুলো একসাথে মিক্স করে আমি বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর কিছু দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এখন আমি এতে দিয়ে নিয়েছি গরম মশলাগুলো, শুকনো গরম মশলা, যে কোনো মশলা দিতে পারেন। আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এখানে আমি এখন পেঁপেটা হাফ সিদ্ধ করে নিচ্ছি। আর এই সবজিগুলো আমি এখন একে একে দিয়ে নিব। প্রথমে আমি একটু বুগুলে দিয়েছিলাম, কলার যে ভিতরে থাকে সেটা, আর এটা হচ্ছে মিষ্টি আলু। আর এখন দিয়ে নিব পেঁপে। এভাবে একে একে করে একটা একটা সবজি আলাদা আলাদা করে আমি সেদ্ধ করব, আলাদা আলাদা করে একটা একটা করে ভেজে নিব। এখন এতে দিয়ে দিয়েছি আলু। খুব ভালো করে আমি একটা একটা সবজি দিয়ে একসাথে মিক্স করব। সবগুলো সবজি একসাথে দিতে যাবেন না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ, আর হচ্ছে পরিমাণ মতো কিছু আমি শুকনো মশলার গুঁড়ো দিয়ে নিব, কারণ আমার থেকে মশলাটা খুবই কম মনে হচ্ছে। তাই সবগুলো সবজি একসাথে দিলে কী হবে, হয়তো দেখা যাবে কিছু সবজি একদম গলে ভর্তা হয়ে যাবে আর কিছু সিদ্ধই হবে না। এখন আমি এখানে পটল আর কাঁকরোল একসাথে ভালোভাবে সেদ্ধ করে সেটা দিয়েছি, দিয়ে সেটাকে আমি পাঁচ দশ মিনিটের মতো কষিয়ে নিই। এই যে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি এক পাশে সবজিগুলো সেদ্ধ করছি, অন্য পাশে আমি সবজিগুলো সেদ্ধ করছি। একে একে একটা একটা সবজি সেদ্ধ করছি আর আমি ঝাঁঝরি দিয়ে উঠে নিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে গাজর দিব আর দিয়ে নিব বরবটি। একটা একটা করে সেদ্ধ করব, একটা একটা করে দিচ্ছি, এভাবে করে দিবেন, কারণ সবগুলো সবজি একসাথে দেওয়া যাবে না। আমি আবারও বলছি, সব সবজি একসাথে দিলে নষ্ট হয়ে যাবে। এখন আমি ঝিঁয়া দিচ্ছি এখানে। আপনারা চাইলে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি কাঁচা কাঁঠাল খুঁজেছিলাম কিন্তু আমি পাইনি, এখনও পর্যন্ত নাকি বাজারে আসেনি, তাই আমি কাঁচা কাঁঠালটা আর হচ্ছে মিষ্টি কুমড়োটা দিইনি।
এখানে আমি কিছু খেসারির ডাল দিচ্ছি, দিয়ে এখন আমি পানি দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কষাবো। বেশি কষানোর দরকার নাই, হালকা একটা বলক আসলেই হয়ে যাবে। এখন আমি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা যারা বৈশাখেতে সবজি রান্না করবেন তারা এভাবে আমারটা দেখে দেখে রান্না করতে পারেন চাইলে। আমি এক দিদি থেকে এভাবে জিজ্ঞাসা করে করে রান্না করেছি। এখন আমি এখানে দিয়ে দিব সাজনা। সাজনাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি জানি না আপনাদের কার কীরকম পছন্দ। এটা কিন্তু একদম উঠানোর লাস্ট মুহূর্তে দিবেন, এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে এটা একদম গলে যাবে। এখন আমি এখানে ফ্লেভারের জন্য কিছু ধনিয়া পাতা অ্যাড করে এটাকে আমি সাথে সাথে উঠিয়ে নিব, বেশিক্ষণ আর রাখবো না। এরপর এটাকে ফোড়নের পালা, এটাকে খুব ভালোভাবে ফোড়নে এখানে আমি তিনটার মতো রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকে থেতলেই ভালোভাবে ফোড়ন দিব এখন আমি। এরপর এখানে কিছু শুকনা মরিচ দিয়েছি, শুকনা মরিচটাও আমি টেলে নিব। এরপরে দিয়ে নিব এখানে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে আরও পাঁচ দশ মিনিটের মতো টেলে নিব। এখন আমি এটা এই সবজির মধ্যে দিয়ে নিব। বিশ্বাস করেন এই পাঁচ ফোড়নের ফ্লেভারটা আর শিমের বিচির ফ্লেভারটা জাস্ট অসাধারণ, এত ভালো লাগে, আপনারা এভাবে রান্না করলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার সবজির ফাইনাল লুক। তারপর আমি লবণ চেখে দেখেছিলাম, আমার কাছে একটু লবণ প্রয়োজন মনে হচ্ছে, আমি দিয়ে নিয়েছি। আপনারা এইভাবে করে অবশ্যই ট্রাই করে দেখেন। আর সবার শেষে আমি এখানে একটু কাঁচা আম দিয়েছিলাম, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এখন আমরা খাবো, খাবারের জন্য আমরা এটাকে পরিবেশন করে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।